আদবে আউলিয়া বেআদবে শয়তান। যখন আউলিয়া হয়ে গিয়েছে, কারণ আমার নবী সাহাবারা এক একজন আল্লাহর ওলি ছিলেন, সাহাবা তো ছিলেন, আল্লাহর ওলিও ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, তেনারা ওলি হয়েছেন। এভাবে ওলি হওয়ার কারণে শয়তান হযরত ওমর চল্লিশ দিন পর যেদিক দিয়ে হেঁটে যাবে, শয়তান ওই রাস্তা ত্যাগ করতো, ঠিক না? শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতো না। আল্লাহু আকবার। হযরত ওমর বললেন, ইয়া রাসূল, আমি জানি না। তখন ওই সাহাবা বললেন, সাহাবাকে আমার নবী মুসকে হাসি দিয়ে বলছে, এ জুলিয়াদাইন, যে সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ নামাজ মনে হয় চার রাকাত ছিল, তাকে ডাক দিছে সহজ সরল, তার হাত ছিল লম্বা। জুলিয়াদাইন মানে হলো লম্বা হাতওয়ালা। সুবহানাল্লাহ, কি হাতওয়ালা? লম্বা হাতওয়ালা। আমার নবী ডাক দিলেন, এই লম্বা হাতওয়ালা জুলিয়াদাইন। তারপর থেকে তার নাম পড়েই গিয়েছেন হযরত জুলিয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলে। নবী বললে এটা নাম হয়ে যায়, নামকরণ হয়ে যায়। তিনি সবাইকে পরিচয় দিতেন আমার নাম জুলিয়াদাইন। এখন আপনি না জানেন, আপনারা যদি আমি ডাকি এই লম্বা হাতওয়ালা, এটা কোনো নাম হইলো? আপনি আমি পছন্দ করব না, কিন্তু নবী দিলে এটা তো পছন্দ হয়েই যায়, ঠিক কি না? আমার নবী একদিন দেখতেছে একজন সাহাবা বিড়াল নিয়ে আদর করতেছে। আমার নবী ডাক দিলেন, হ্যাঁ আবু হুরায়রা, হে বিড়ালের পিতা। সুবহানাল্লাহ বলে। এরপর থেকে আবু হুরায়রা বিড়ালের পিতা হয়ে গেছে। এভাবে আমার নবী ভালোবাসাটা প্রকাশ করেছেন সাহাবারা। আমার নবীর কাছে যখন নবীজি, মজার বিষয়টা হলো হাদিসটা এই জায়গায়, নবী যখন সবাইকে জিজ্ঞেস করছে চার রাকাত নামাজ ছিল, কেউ বলে না ভয়ে, কারণ আল্লাহ আল্লাহ রসুলের মনে কি চলে কে জানে, নবীর মনে কি চলে কে জানে। তখন আমার নবী ওই নামাজটা ছিল নামাজে ফজর, অনেকে জানে না নামাজে ফজরের চার রাকাত, প্রথম দিকে চার রাকাত ফরজ ছিল। আমার নবী যখন চার রাকাতের জায়গায় দুই রাকাত পরে সালাম ফিরিয়েছে, আল্লাহ বলে এখন থেকে ফরজ ফজরের ফরজ দুই রাকাতই হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবারাদেরকে জিজ্ঞেস করতেছে আমার নবী, তোমরা বলো না কেন চার রাকাত ছিল না দুই রাকাত? হযরত ওমর বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি রাকাত গুনতে আসি? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আসি আপনার পিছনে দাঁড়াইতে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আসি আপনার পিছনে দাঁড়াইতে, আমরা তো রাকাত গুনতে আসি না। কা আপনি যেখানে বলবেন সেখানে। একবার নামাজের মধ্যে আমার নবী নামাজ পড়াইতেছেন, হঠাৎ হঠাৎ হাতটা উঠে গেল। সবাই মনে করছে এটাও মনে হয় নামাজের অংশ, হাত উঠাইছে সবাই। আবার নবী হাত এভাবে করে সূরা তেলাওয়াত করে সালাম ফিরাইলেন। যখন সালাম ফিরেন সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, হাতটা তুলছেন, এটা কি এখন থেকে এভাবে তুলতে হবে? বলে না না, পড়তে পড়তে জান্নাতের আয়াত পড়তেছি তো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি পড়তেছি, জান্নাতে ঢুকে গেছি, একটা ফল দেখলাম, মনে হলো তোমাদেরকে একটু নামাজ পরে তোমাদেরকে দিব। পরে চিন্তা হলো এই ফল যদি পেরে আমি তোমাদেরকে দেই তাহলে আর এই ফল কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। জান্নাতে যে নবী নামাজে মদিনায় যদি মক্কা মদিনায় মুসলায় যায় নামাজে দাঁড়ায়, হাত বাড়ালে জান্নাতে চলে যায়, সেই নবীকে আপনি মৃত্যু বলছেন, মৃত বলছেন, নাউজুবিল্লাহ। সেই নবী শানের রিসালাত শুনলে আপনি বলতেছেন কিসের ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ। আপনি কাজ্জাব, আপনি মিথ্যুক, আপনি নবীকে ভালোবাসেন নাই। আমার নবীকে ভালোবাসতে সাহাবাদের মতো হামজা রাদিয়াল্লাহু তেমন যেমন ছিল, ইমামে হামজা রাদিয়াল্লাহু তাআলা নবরাত্রি বিবাহতে বিবাহ করেছেন, বিয়ের মধ্যে বাসর রাত্রিতে নবদুলহানকে নিজের স্ত্রীকে ছেড়ে আমার নবীর হুকুমে ময়দানে গিয়ে রক্ত দিয়ে গোসল করে ইসলামের জন্য জান দিয়েছেন। তেনারা হলেন আসল প্রেমিক। এজন্য আমার নবীকে যারা ভালোবেসেছে তারা উজ্জ্বল নক্ষত্র হয়ে গিয়েছে, ঠিক না? আবু জাহেল বদরের যুদ্ধে, আমার শেষ শেষ আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে অনেক, আমি আপনাদেরকে অনেক কষ্ট, আমি কোন খেয়ালই করিনি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, আমার মনে হয়েছে মাত্র দুই মিনিট হয়েছে। মারহাবা বলবেন না? আপনাদের মেজাজ, আলোচনা শোনার মতোই মেজাজ দেখে আমার টপিক এত লম্বা দিছে, যদি আমি টপিক কখনো নেই না, কিন্তু টপিক দিছে, আমি ভাবছিলাম ওই ব্যাপারে আলোচনা করব, কিন্তু একটা আলোচনা করতে করতে এগুলো যে টপিক বা যেভাবে আমরা আলোচনা দিই এখনকার বর্তমানে ইয়াতে, এগুলো আমি মনে করি যে টপিক এত বড় না দিয়ে ছোট একটা বিষয় দিলে যেটা ঘন্টা দেড়েক সুন্দর করে লেকচার দিয়ে বুঝিয়ে দিবে, এটা দিয়ে খেয়াল রাখবেন কমিটিদেরকে বলবো। আর চার পাঁচটা তিন চারটার উপর টপিক তো এটা একটা একটা করে বলে শেষ করা যাবে না। তা আমি শুধু আমার নবীর আখলাকের উপরে এবং আমার নবীর মহাব্বতের উপরে কিছু কথা বলছি, যেই কথা দ্বারা আপনি আপনার হৃদয়কে পরিবর্তন করতে পারবেন, আপনার ভিতরে জকে রসুল আসবে, আমার নবীকে ভালোবাসার একটা জক তৈরি হবে। দেখেন ভালো তো সবাইকে বাসেন, অনেকে বলে চাঁদ চেয়ে দেখো চাঁদ এনে দিব, তারা চেয়ে দেখো এনে দিব, সব মিথ্যু, খোদার কসম সব মিথ্যু। আমার ভাই বাবারা যারা এখন সংসার করে মোটামুটি পঞ্চাশ ষাট বছরে পৌঁছাইছে, আমার কাছে গতকাল কয়েকজন সাবেক এমপি সাহেব আসছেন, আজ থেকে পনেরো ষোলো বছর আগে তেনাদের ক্ষমতা ছিল, ভালো অবস্থায় ছিল, তিনি এসেছেন। তেনার সাথে যে কোনো দলের একজন চেয়ারপারসনের ভালো সম্পর্ক, উনি সবসময় দরবার শরীফে আসেন। তা আমরা কোনো দলকে প্রাধান্য দিই না, আমাদের দল হলো মদিনাওয়ালার দল, ঠিক কি না? মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমি কোনো দলকে অসম্মান করি না। আমি বললাম যার যারটা শেষে করে, যার যার একটা বিষয় থাকে। তো আমরা হলাম ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলদের ওয়ারিশ। আমাদের কাজ হলো মদিনাওয়ালা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইসলামকে দায়েম ও কায়েম করা, ঠিক কি না? এর বাইরে আর আমরা কিছু চিনিও না, বুঝিও না। তো সব পলিটিশিয়ানরা অনেকে আসেন, মহব্বত করেন। দাদা হযরত কেবলা তিনি ইয়াহিয়া খানকে বলেছিলেন দেশ ত্যাগ করো, তুমি পরাজয় বরণ করবা। পরবর্তীতে দেখা গেল যে বেতার কেন্দ্রে আমার দাদা আবেদ শাহ মাদানী আওলাদ রাসূল, তেনাকে বলেছিলেন যে আপনি বেতার কেন্দ্রে আপনি তাফসীর করবেন। তখনকার ফজরের পরে এই ট্যাপ চলতো, যারা ষাট সত্তর বছর তেনারা বলতে পারবেন, রেডিও চলতো, রেডিওর মধ্যে তখনকার শোনা হইতো তাফসীর। এখন তো মাইক দিয়ে বলো লোকজন একত্রিত হয় না, কিন্তু তখনকার ওই র্যাপ ট্যাপ রেকর্ডারের মধ্যে, রেডিওর মধ্যে তাফসীর বাজতো, এটা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? তো ঢাকা গেন্ডারিয়াতে দেখা গেছে যে তিনি বলছিলেন আবেদ শাহ মাদানী যে জিসকা জরুরত হে ও আয়ে, যে যার জরুরত সে আসুক। যদি পিপাসা লাগে আমি তো বলবো না টিউবওয়েল তুমি এদিকে আসো, আমার পিপাসা লেগেছে আমাকে টিউবওয়েল টিউবওয়েলের কাছে যেতে হবে, ঠিক কি না?
তো এটা বলার পর ইয়াহিয়া খান তারা আসছিলেন দেখা করার জন্য গাড়ি বহর নিয়ে, তখনকার প্রাইম মিনিস্টার। এজন্য শেখ মুজিব থেকে শুরু করে এবং জিয়াউর রহমান থেকে শুরু করে এরশাদ সাহেব থেকে শুরু করে সবাই আমাদের ঘরানাদেরকে ভালোবাসেন, সম্মান করেন, মহব্বত করেন। ওই জামানার ইমামে আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এর প্রথম বাংলাদেশের সভাপতি আওলাদ রাসূল সৈয়দ আবেদ শাহ মাদানী, সুবহানাল্লাহ বলেন। আমি তেনার সরাসরি বড় নাতি। তো আমাদের বাংলাদেশে মদিনা শরীফ থেকে এখানে আমরা এসেছি, আমাদের ঘর বাড়ি সব মদিনাতে, ওখান থেকে এসেছি হিজরত করে দাদা হযরত কাবলা এখানে এসেছেন। আমি বাঙালি, বাকি আমার বাকি সব খানদান মদিনাওয়ালা। আমি সবচেয়ে, আমার ফ্যামিলির মধ্যে আমি সবচেয়ে কালো, আমার ফ্যামিলির মধ্যে আমি সবচেয়ে কালো, কথা বুঝতে পারছেন না? আমার ফ্যামিলির মধ্যে আমি সবচেয়ে কালো। তো বাকি যে নুরানি আমার ফ্যামিলির ভাই বোন যারা আছে, ফুপি যারা এত নুরানি, মনে হয় যেন শরীরের মধ্যে রক্তের রগের মধ্যে রক্ত চলে যায়, ওটাও দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আওলাদ রসুল তো, এই জন্য নূর। তো যাই হোক, বারহাল আমি এই জন্য বলছি কথাগুলি আউট অফ the topic, যে আমার নবীর হুকুমে আমার দাদা হযরত কেবলা মদিনা থেকে বাংলাদেশে এসেছেন। আমার নবীর হুকুমে আহমদ শাহ সিরিকোটি পাকিস্তান ছেড়ে বাংলাদেশে এসেছেন। আমার নবীর হুকুমে হযরত কেবলা তিনিও হিন্দুস্তান ছেড়ে বাংলাদেশে এসে মাইজভান্ডার বানিয়েছেন। আওয়াজ দিচ্ছে না কেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর হুকুমে বিষ খাওয়ার পরও শেরে বাংলা কাফন দাফন হয়ে যাবে তখনও উঠে বলেছেন আবি মে জিন্দা হুঁ। আমার নবীর হুকুমে, আমার নবীর মহাব্বতে এখনো ঘুরে দেখেন। আমি বলি যে আমার নবীর অন্য কোনো গোলাম লাগবে না, আমি মাখদুম শাহ মাদানী আব্বা হুজুর কেবলা আমার শেখ তরিকাত জাহান শাহ মাদানী, আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় কি জিন্দা না মুর্দা আছে এটা প্রমাণ করা ওইখানে লাগবে না। বাংলাদেশে চাঁদপুর ইমামের রব্বানী দরবার শরীফে আমার মুর্শিদ করিম সৈয়দ জাহান শাহ মাদানী তেনার স্ল্যাব আমি খুলে কবর খুঁড়ে দেখাবো আমার নবীর গোলাম জিন্দা। নবীর গোলাম জিন্দা হলে আমার सरदार, ये तो था शान खिदमतगारों की, सरदार मदीने का आलम क्या होगा। तुम पूछते हो कि मेरे हुजूर नहीं है, तुम्हें अकल का पर्दा पड़ गया, तुम्हें देखना नहीं आता। जो देखते थे वो मर के भी जीते रहते हैं, वो सोते हैं फिर भी हुजूर को देखते हैं, वो जागते हैं फिर भी हुजूर को देखते हैं। हुजूर जो जो कहते हैं वो वो ही करता है, उस इसलिए उनको हम अल्लाह के वली कहते हैं। सुभान। এই জন্য তেনাদেরকে আমার নবী কি দিতে পারে কি দিতে পারে না সেই বিষয় তো আলাদা। আপনি আমার কাছে আসেন, আপনার কোনো কিছু রোগ হলে মৃত্যু ছাড়া আমি একচল্লিশ দিন পানি পরে দিব, একচল্লিশ দিন কেবলামুখী হয়ে পানি পান করবেন বিসমিল্লাহির রহমান বলে, যে কোনো এক সময় বিসমিল্লাহির রহমান রহিম পড়ে তিন ঢোকে পানি পান করবেন, আমি আপনাকে পানি পড়ে দিব। যদি কখনো ভালো না হয়, ক্যান্সার আলসার সব ভালো হয়ে যাবে মৃত্যু ছাড়া। যদি ভালো না হয়, আমার কাছে পানি পড়া আছে গাড়ির মধ্যে, ভালো না হয় আমি আপনার জুতা বহন করতে রাজি আছি। এটা তো খাদেমের শান বলছি। আর যিনি সরদারে আম্বিয়া, আমার নবী আমার হুজুর হলেন সমস্ত নবীদের সুলতান, যাকে বানিয়ে আল্লাহ যাকে বানিয়ে আল্লাহ জান্নাত জাহান্নাম বানিয়েছে। নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়েছে জান্নাতুল ফেরদাউস হয়ে গিয়েছে, নবীর চোখ মোবারকের দিকে তাকিয়েছে জান্নাতুল মাওয়া হয়ে গিয়েছে, আমার নবীর জুলফ মুবারকের দিকে তাকিয়েছে জান্নাতুল তাজকিয়া হয়ে গিয়েছে, জান্নাতুল রিদওয়ান হয়ে গিয়েছে। আমার নবীর শান তুমি শুনতে চাও? আল্লাহ তো হঠাৎ করে খেয়াল হলো যে আমার নবীর যদি দুশমন হয়, বলতে দেরি নাই, নবীর দুশমন চিন্তা করতে দেরি নাই, জাহান্নাম তৈরি হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ সুম্মা মাআযাল্লাহ। আমি বুঝাতে চাই এটা, আমার নবীর সাথে দুশ্মনী যদি কখনো করো, আমার নবীর আহলে বায়াত সাহাবায়ে রাসূলদের শানে গোস্তাখি করো, কেউ লাগবে না। আমাকে বলে অমুক তমুককে কেন বলেন না, আমাদের এক অ্যাডভোকেটকে মেরে ফেলেছে মুসলমান, যেই যে আকীদার হোক মাযহাবের হোক, যারা কালমা পড়েছে আমার নবীর শানে, নবীর কলমা পড়েছে, আল্লাহকে মানেছে, তারা না দেখে যারা মেনেছে আমার আল্লাহ রাসূল আছে, তাদের উপরে কোনো হামলা হলে আমরা এটার ইটকে ইটের জবাব আমরা পাথরও দিতে পারি। এটা বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান, আমরা শুধু, আমি সবাইটা বাদ দিলাম, আমি গুনাহগারে বিশ তিরিশ লক্ষ ফলোয়ার আছে, আমি যাদের আমার আমি গুনাহগারকে যারা ভালোবাসে তাদেরকে, ওই যুবকদেরকে যদি ছেড়ে দেই তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান। আমাকে বলে হুজুর এই ব্যাপারে কি জানি কি নাম জানি, ইসকন, ইসকন। আমি বলি, আমাকে বলে হুজুর এই ব্যাপারে কিছু বলেন নাই কেন? আমি এই পর্যন্ত মুখ খুলিনি, এ আজকে খুলতেছি, হয়তো এগুলো এরপরে সোশ্যাল মিডিয়াতে যাবে। আমি বললাম দেখেন, ninety percent people in this world, সারা বিশ্বে ঘরে যা শিখে বাইরে সেটা প্রয়োগ করে, আওয়াজ দেয় না। মা বাবা থেকে যেটা শিক্ষা গ্রহণ করে এটা বাইরে। এখন ঘরের ভিতরে যদি আমার নবীর আলোচনা হয়, আহলে বায়াতের আলোচনা হয়, সাহাবা রাসূল ওলি আল্লাহ প্রেমের আলোচনা, আল্লাহকে পাওয়ার আলোচনা যদি হয়, তাহলে শিখে বান্দাটা বাইরে এসে বলবে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, পৃথিবীটা হলো মানুষের, পৃথিবীটা হলো মনুষ্যত্বের, ইনসানিয়তের, ঠিক না? ভালো মন্দ সব ধর্মেই আছে, আমাদের ইসলাম ধর্মে তো অভাব নাই ভালো মন্দের, কোনটা ভালো কোনটা খারাপ চিনাই তো যায় না। আমরা মুসলমান হয়ে নাইনটি পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, আমরা যদি উস্কায় দিই এদের অবস্থা অস্তিত্ব থাকবে? এটা কিভাবে সম্ভব? আমরা তো এটা জুলুম করলাম, এটা তো আমরা জুলুম করলাম। তারা যদি কেউ ভুল করে থাকে, দেশে আইন আছে, কানুন আছে, এটা দেখবে। এর মানে এই না যে আমরা ছাড় দিচ্ছি, আমরা ছাড় দিচ্ছি ঠিকই, কিন্তু ছেড়ে দিচ্ছি এমন না যে পিঠে দেয়াল পিঠে ঠেকে গেছে। এমনি বাঙালি দেখাইছে, বাঙালি অস্ত্র কলম দিয়ে তো দেশ স্বাধীন, আওয়াজ দেন। চব্বিশে তো কলম দিয়ে দেশ স্বাধীন, অস্ত্র তো লাগেও। বাপদাদারা একাত্তরে না অস্ত্র জমা দিছে, পোলাপাইন কি ট্রেনিং ভুলছে নাকি? আওয়াজ দেয় না, ঠিক না? পৃথিবীতে বেনাজির বাঙালি আমরা যারা বেনাজির, ভাষার জন্য দেশের জন্য পৃথিবীর মধ্যে কোনো রক্ত ঝরে নাই, এটা একমাত্র আমাদের অলি আল্লাহদের বাংলাদেশ।
দেশের মধ্যে কেউ নাই, নেতা খেতা কেউ নাই, ঠিক মতো আমলা কামলা মন্ত্রী মিনিস্টার নাই, একটা কমিশনারও নাই, তারপরও দেশের মধ্যে এরকম যে সুন্দর শান্তি শৃঙ্খলা বসে আছে হাজার মানুষ, কেউ কারো মারবে না কাটবে না, এটার কারণই হলো অলি আল্লাহদের বরকতের কারণে, অলি আল্লাহদের বরকতের কারণে, আল্লাহর ওলিদের সোহবতের কারণে। তেনাদেরকে তেনাদের মাজারগুলি যেহেতু ভাঙতেছেন, আমি রিকোয়েস্ট করবো যারা মাজার ভাঙতেছেন, লুটপাট করছেন, মুর্শিদপুরের মধ্যে লুটপাট করেছেন, এই ব্যাপারে অনেকে বলেছে, আমি কিচ্ছু বলি না, যেহেতু বড় বড় আকাবিরিনরা বলেছেন এবং এটার স্টেপ নিয়েছেন। আমাদের সাইবার টিম থেকে অনেক লোক গিয়েছেন ওই মুর্শিদপুরে, গরু থেকে শুরু করে গাছগুলি পোড়ায় দিলেন, সব কিছু করলেন, ভালো কথা, যাক আপনার জোর যার মূল্য তার এখন জোর আছে মনে হচ্ছে আপনার কাছে, কিন্তু মনে রাখবেন সবকিছুর হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। আওয়াজ দেয় না ঠিক কিনা? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। আপনি কাউকে অপছন্দ করতেই পারেন, হাতের পাঁচ আঙ্গুল তো সমান না, ঘরে এক ভাই আরেক ভাইরে দেখতে পারে না, তাই এক মাযহাবের লোক আরেক মাযহাবের দেখতে পারবে এমনটা হবে? অমিল থাকতেই পারে। বহসে বসেন, মোনাজারা বসেন, কিংবা কোথাও গিয়ে খানকার মধ্যে এগুলো ফয়সালা করেন। সাধারণ মুসলমানরা আর এগুলো দেখতে চায় না। সাধারণ মুসলমানরা আল্লাহ রাসূলের মহাব্বত চায়, দিন কায়েম চায়, কোরআন সুন্নাহর দ্বারা, ইসলাম দ্বারা এই দেশ শাসিত হবে এটাই চায়। কারণ রাজা গৌর গোবিন্দর প্রাসাদ হুঙ্কার শাহজালাল ইয়ামানির হুঙ্কারে ধ্বংস হয়ে গিয়েছে। আমরা তো সেই শাহজালাল ইয়ামানির উত্তরসূরি, ঠিক না? মাথায় মনে রাখবেন আল্লাহর ওলিদের, আমরা সুন্নি মুসলমানরা তাসাউফ বিশ্বাসী, প্রেমে বিশ্বাসী, এই জন্য চুপচাপ সহ্য করি ইমামে হুসাইনের মতো। ইমামে হুসাইন ওই দিন সহ্য করেছেন কারবালার প্রান্তরে, কিন্তু যখন শের খোদা আলীর শের, আমার রসুলের শের, জান্নাতের যুবকদের সর্দার যখন ইমামে হুসাইন তলোয়ার বের করে দিয়েছেন।